আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি এত সুন্দর ওয়েদারে সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ওয়েদারটা খুব উপভোগ করছি, কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে। জোরে বৃষ্টি আর বাতাস হওয়ার কারণে আমার ঘরে সমস্যাটা দেখা দিয়েছে। কি সমস্যা দেখা দিয়েছে এটা ব্লগের শেষ অংশ অবশ্যই আপনারা দেখতে পাবেন। তবে আজকের ব্লগটা শুরু করব গতকালকে থেকে। গতকালকে হচ্ছে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি, ছেলের স্কুলে যাওয়ার জন্যে। তো আমি ঈদে জামা কাপড় যাই কিনি, যাই গিফট পাই, ঈদের সময় তেমন একটা পরা হয় না। কিন্তু এখন থেকে চিন্তা করতেছি যে নতুন জামা সাথে সাথে পরে ফেলতে হবে। তো আজকে একটা নতুন জামাই ঈদের নতুন জামাই নামিয়ে নিলাম, স্কুলে পরে যাব। আর হচ্ছে সাথে ম্যাচিং করে জুয়েলারিও নামিয়ে নিলাম। তো দেখতেছি যে সুন্দর ম্যাচিং হয়েছিল একটা জুয়েলারি, কিন্তু এটা বেশি লম্বা, এটা স্কুলের জন্য আসলে যায় না। তো ছোট্ট একটা ওই যে দেখা যাচ্ছে ছোট্ট একটা কানের দুল আর রিং নিয়ে নিলাম। এগুলো হচ্ছে রূপার, আর আমার এই কালারের রূপাটা ভাল লাগে, কালচে রূপাটা। কালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এটা এমনিতেই কালচে, তো এই জন্য এটা ভালো লাগে আর কি। তো পরে নিলাম, পরে হচ্ছে রেডি হয়ে ছেলেকে নিয়ে স্কুলে যাব। আর আজকে একটু ভালোভাবে রেডি হওয়ার পেছনেও একটা কারণ আছে, আর সেই কারণটা হচ্ছে যে নিজেকে পরিপাটি দেখতে সবাই পছন্দ করে, যদিও আমি সবসময় পরিপাটি থাকি না। স্কুলেও যাই একদম নর্মালভাবে, জাস্ট কোনো রকম ড্রেসটা পরি, বোরখা পরলে বোরখা পরি। কিন্তু আজকে মনে হলো যে না, একটু গুছিয়ে যাই, মন ভালো থাকে। নিজেকে পরিপাটি দেখলে বা গুছানো দেখলে মন ভালো থাকে। আর এই যে আমার ছেলের টুপি ওয়ারড্রোপের উপর রাখা ছিল, একেবারে কালারফুল, তার মাদ্রাসার ড্রেসের মতো আর কি। যাই হোক, সবার মতো আজকে আমারও মন চাইলো একটু গুছিয়ে গাছিয়ে পরিপাটি হয়ে বের হওয়ার জন্য। সাজুগুজু করে নিলাম। আর আমার সাজুগুজু বলতে কিন্তু লিপস্টিক আর কাজল, আইলাইনার, এইটাই সাজুগুজু। আমি কিন্তু স্কিনে কোনো কিছু ইউজ করি না, ইভেন ক্রিমও ইউজ করি না গরমের দিনে। তো যাই হোক, ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। আর বিশেষ কারণটা হচ্ছে যে স্কুল শেষে ছেলেকে একটু বার্গার কিংয়ে নিয়ে যেতে হবে। সে গত কয়েকদিন ধরে খুবই যন্ত্রণা করতেছে, বার্গার কিংয়ে যাবে, বার্গার কিংয়ে যাবে। শুক্রবার থেকে শুরু করেছে।
কি? এখানে বসো, আমি বলি, এখানে বসো।
শুক্রবার ওর বাবা বাসায় ছিল সারাদিন, সারাদিন বাবার সাথে, বাবা বার্গার কিংয়ে নিয়ে যাও, বার্গার কিংয়ে নিয়ে যাও।
কি দিব?
তো শুক্রবারে আবার ওই আমার বাসার কিচেন হুডের সার্ভিসিং করিয়েছে লোক এনে, সেজন্য ওর বাবা সারাদিনই বিজি ছিল।
বুট? বুট? কোক? আচ্ছা, হ্যাঁ বসো বসো, আমি দিচ্ছি।
আর দেখা গেছে যে শনিবার দিন, আচ্ছা শুক্রবার দিন বিজি ছিল না, শনিবার দিন বিজি ছিল।
ওকে, ঠিক আছে।
কিবার দিন বিজি ছিল না, শুক্রবার দিনই সার্ভিসিংয়ের কারণে বিজি ছিল। শনিবার দিন আবার দেখা গেছে যে অডিটে চলে যাবে এক সপ্তাহের জন্য, টুকটাক বাজার সদাই করার ব্যাপার স্যাপার আছে, তো ওইগুলো নিয়ে বিজি ছিল। তো সে আর বার্গার কিংয়ে নিয়ে যেতে পারে নাই। তো আমাকে বলছে যে তুমি পরে নিয়ে যাও, বললো যে আম্মু নিয়ে যাবে।
তো আম্মু নিয়ে যাবে বাবার কাছ থেকে শুনছে, তো এখন কি আমাকে ছেড়ে দেয়? তো আমার সাথে এই কান্নাকাটি শুরু করে। তো সান্ত্বনা দিয়ে রেখেছি যে আচ্ছা ঠিক আছে, সানডে স্কুল শেষ করে তারপর তোমাকে আমি বার্গার কিংয়ে নিয়ে যাব। অন্য জায়গার বার্গার হলেও হবে না, যেমন হারফির বার্গারও তো অনেক টেস্টি, কিন্তু হারফির হলে হবে না, হারফিতে তো সে খেয়ে ফেলেছে। এখন বার্গার কিং এসে অনেক আগে খেয়েছে, সেটা তার মনে নাই। এখন টিভিতে বার্গার কিং দেখে, ম্যাকডোনাল্ডস দেখে, তো এখন সে বার্গার কিংয়ে যাবে, তো সেজন্য হচ্ছে বার্গার কিংয়েই নিয়ে আসতে হবে তাকে। তো বার্গার কিংয়ে নিয়ে আসলাম না বাবা?
হ্যাঁ।
গিয়েছো?
হ্যাঁ গিয়েছি।
মজা ছিল?
হ্যাঁ মজা ছিল।
আচ্ছা। আর এখন হচ্ছে তার পছন্দের চিকেন বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই আর মিরিন্ডা চলে এসেছে। আর সে হচ্ছে খাবার সামনে নিয়ে ওই যে ও টিভিতে যা দেখে, দেশের বাইরের বাচ্চারা যে খাবারের প্রোগ্রামগুলো করে, তো সেই ওই রকম করার চেষ্টা করতেছিল আর কি। খাবারগুলো সামনে রেখে বলতেছিল এই যে এইটা হচ্ছে চিকেন বার্গার, এইটা ফ্রেঞ্চ ফ্রাই।
দিয়েছি, আমাকে দিয়েছে, আমার আম্মু দিয়েছে Fanta juice and chicken burger and Burger King French fry. Wow, this is French fry cool.
এবার পচা করে খায় না, খাও। জামাই মুজবা না, আসো চুল ঠিক করে দিই, আসো চুল ঠিক করে দিই। তো ওই যে সে বললো wow this is French fry cool. তো এগুলো হচ্ছে ওই বাচ্চাগুলোর ডায়লগগুলো, সে এখন ওই বাচ্চাদের জায়গাটায় নিজেকে বসিয়ে ও উপস্থাপন করতেছিল। তো এইটা হচ্ছে ওর খেলা প্লাস খাওয়া, এই জন্য তার খাওয়ার আগ্রহটা বাড়তেছে এই প্রোগ্রামগুলো দেখে দেখে। তো যাই হোক, আজকে হচ্ছে বার্গার কিং থেকে খেয়ে এসে আমাকে বাসায় এসে পরে বলতেছে আবার ম্যাকডোনাল্ডসের ছবি আঁকছে, লগোটার ছবি আঁকছে, একে আমাকে বলতেছে আমি এখানে যাব। তো আমি বলতেছি বাংলাদেশে কি ম্যাকডোনাল্ডস আছে? আসলে আমি জানি না আছে কি না কোথাও, তো যদি থেকে থাকে খবর নিয়ে একদিন ওকে ম্যাকডোনাল্ডসও নিয়ে যাব। তো এই হচ্ছে অবস্থা। আর বাচ্চারা বার্গার খেতে কেন পছন্দ করে আমি বুঝি না। আমি না বার্গার আহামরি একটা খেতে পছন্দ করি না, খেতে ভালো লাগে না তা না, খেতে ভালো লাগে কিন্তু পছন্দ করি না। কারণ হচ্ছে বার্গার খেতে গেলে আমার হচ্ছে লিপস্টিক চলে যায়, বার্গারে কামড় দিলে আমার লিপস্টিক চলে যায়, ঠোঁটের মধ্যে হচ্ছে মেয়োনিজ সস এগুলো লেগে থাকে, এই জন্য আমার বার্গার ভালো লাগে না। কিন্তু আয়াস হচ্ছে ওই যে টিভি দেখে শিখেছে। তো যাই হোক, আমার বার্গারের মধ্যে ওই যে আমেরিকান বার্গার যেটা, ওইটা সাইজে ছোট থাকে, খেতে অসাধারণ, অনেক সফট, মানে সুপার সফট থাকে। তো আমেরিকান বার্গারটা খেতে খুবই ভালো লাগে। ওইটা যেহেতু ছোট সাইজে, আমার লিপস্টিক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। হারফির বার্গারও মজা, বার্গার কিংয়ের বার্গারও মজা, কিন্তু এগুলো সাইজে বড় থাকে তো লিপস্টিক নষ্ট হয়ে যায়। আর আয়াস তো ছোটো মানুষ আর ছেলে মানুষ, ছেলে মানুষের তো আর লিপস্টিক নষ্ট হওয়ার কিছু নাই, সেই জন্য পছন্দ করে।
আমি কার সাথে কথা বলবো? আমি ভিডিও এডিট করছি। যাও,
তুমি কার সাথে কথা বলছিলে?
আমি কারোর সাথে কথা বলছি না, এই যে আমি তোমার ভিডিও এডিট করছি, তুমি যাও, ডিস্টার্ব করো না মাম্মিকে। তো এখন হচ্ছে আয়াসের খাবার শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আর সে হচ্ছে মিরিন্ডাটা শেষ করতে পারে নাই, সেজন্য বাসায় নিয়ে আসছে, তাই না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ যাও, এখন তুমি যাও, মাম্মিকে ডিস্টার্ব করো না। আর তখন থেকেই হচ্ছে ওয়েদারটা খারাপ ছিল, মানে অন্ধকার ছিল, বাতাস ছিল, ঝিরিঝিরি বৃষ্টি ছিল, সেজন্য ওকে নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। দুনিয়ার সব জোয়ার আমার বাসায় চলে আসতেছে। এই যে এদিকে হচ্ছে একটা বাতিল বেড কাভার, এটা দিয়ে জোয়ার আটকায় রাখছি। পুরা একদম শো শো শব্দ হইয়া গ্লাসে আইসা বৃষ্টি ইয়ে কইরা এদিক দিয়া তারপর রুমের ভিতরে আসতেছে। এই বৃষ্টি নাকি 2 দিন থাকবে, 2 দিন থাকলে এইভাবে যদি পানি আসতে থাকে তাহলে আমার বাসার ভিতরে হচ্ছে মাছ চাষ করতে পারবো। কি একটা অবস্থা। তার উপরে হচ্ছে এই বৃষ্টির মধ্যে তো বুয়া আসে নাই, আর বুয়ার কোনো দোষ নাই, আসা সম্ভব না, কারণ এক সেকেন্ডের জন্য তো বৃষ্টি কমে নাই। কি অবস্থা, ও my goodness, বাতাসে মনে হইতেছে আমার উড়াই নিয়ে যাইব। ও আচ্ছা, উনি পরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ও ও ও ও গাছ উঠাইতে যাইয়া নিজে ভিজে গেছি। আমার আবার বৃষ্টি পানি সহ্য হয় না, ঠান্ডা লেগে যায়। পুরা গা ভিজে গেছে, এক পশলা বৃষ্টির মধ্যে একদম পুরা গা ভিজে গেছে, এই অবস্থা। এখন হচ্ছে আপাতত এটা দিয়ে বাউন্ডারি দিয়ে রাখছি। সারা রাত কি শব্দ, সারা রাত্রে কি হয় বুঝি না। আর আসেন আয়াস কি করে ওইটা দেখাই।
না না, ছবি তো এলো না তো, ছবি তো এলো না তো।
আচ্ছা সরি সরি সরি,
না, আবার আবার।
আচ্ছা আচ্ছা সরি বাবা, সরি সরি, তুমি পড়ো, নামাজ পড়ো। ও হচ্ছে নামাজ পড়তেছে, অনেকক্ষণ ধরেই নামাজ পড়তেছে। তা হঠাৎ করে পাঞ্জাবি পায়জামা নিজে নিজেই পড়লো আর কি বাসায়। তা আমি বললাম যে বাসায় এগুলো কেন পড়ো? পরে বলে যে আমি নামাজ পড়বো, বাসায় মাদ্রাসা বানাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে পড়ো। আর এই সাইডটা আমার খোলা হয় না, এদিক দিয়ে বাতাস আসতেছে না, খুলে দেই। দেখা কি অবস্থা বৃষ্টিতে।
ওয়েদারটা একেবারেই জোস, মানে এর চাইতে মনোমুগ্ধকর কোনো ওয়েদার হইতে পারে না। কিন্তু আমার বাসায় যে বৃষ্টি আসতেছে, ওই যে আয়াসের রুমের বারান্দা দিয়ে বৃষ্টি আসতেছে, এটাই হচ্ছে একটু ঝামেলা আর কি। আর বাকি সব ঠিক আছে। খিচুড়ির ওয়েদার। আরে
বাবা তোমার জন্য দোয়া করেছি মা, দোয়া করেছি, দোয়া আমার তোমার বাবা দোয়া করেছি,
কি বাবা, কি বুঝি নাই, কার জন্য দোয়া করেছ?
আমার জন্য দোয়া করেছি।
আর কার জন্য দোয়া করেছো?
আমি মাদ্রাসা যাব।
বাবা মার জন্য দোয়া করেছো?
হ্যাঁ,
আচ্ছা, নানা নানুর জন্য দোয়া করেছো?
কি
নানা নানুর জন্য দোয়া করেছো? দাদুর জন্য দোয়া করেছো? আচ্ছা। ও হচ্ছে আয়সা বুঝাইতে চাইলো যে মা বাবা মার জন্য দোয়া করেছি। ওই যে প্রত্যেক শুক্রবারে ওর বাবার সাথে যখন জুমা নামাজ পড়তে যায় তখন যে আমি বলে দেই সবার জন্য দোয়া করবা, বাবা মার জন্য দোয়া করবা, তো ওইটাই হচ্ছে বলতেছিল যে বাবা মার জন্য দোয়া করেছি। এখন খুলে ফেলো বাবা, খুলে ফেলো।
আজকে মাদ্রাসায় যাব।
এই বৃষ্টিতে মাদ্রাসায় যাওয়ার দরকার নাই। বাসায় মাদ্রাসা বানাইছো? বাসার মাদ্রাসা? আচ্ছা ঠিক আছে পড়ো। ওর হচ্ছে ওর বাবা বাসায় নাই, ওর বাবা গেছে অডিটে। ঘরের কি অবস্থা করে, মানে ঘরের মধ্যেই বৃষ্টির দিনে খেলতেছে তো, কাপড় চাপড় এদিকে ওইদিকে ছড়ায় ছিটায় রাখছে। ও বাতাসটা থেমে যায় আবার জোরে আসে, থেমে যায় আবার জোরে আসে, আর যখন জোরে আসে এমন জোরে আসে মনে হয় যেন বিল্ডিং ভেঙে যাবে, এরকম অবস্থা। তবে সব কিছুর পরে ওয়েদারটা খুবই সুন্দর। এই ওয়েদারে হচ্ছে খিচুড়ি আর গরুর মাংস হইলে জোস হয়, কিন্তু আমি রান্না করব না, কারণ একা একা ভালো কিছু একা একা খেতে ভালো লাগে না আমার কাছে আর কি। কারণ আয়েশের বাবা গেছে অডিটে। তো এই ওয়েদারে খিচুড়িকে মিস করতেছি। এই যে দেখেন কি বাতাস, মানে এত জোরে বাতাস যে বোঝানোর মতো না আর কি। যাই হোক, বেশিক্ষণ বৃষ্টিতে ঢং করলে আবার বৃষ্টির পানি এমনিতেই গায়ে লাগছে, জ্বর ঠান্ডা লেগে যাইতে পারে। বন্ধ করে দিই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।